কি বলবো ভাই তোমাদেরকে, রাহুলকে বললাম যে একবার হোটেলে যা, দিয়ে হোটেল থেকে ঘুগনি পরোটা লাই। তো ও ঘুগনি পরোটা নিয়ে এলো, ঠিক আছে। পরোটাটা দিয়েছে পরীক্ষার কাগজের প্যাকেটে। এই প্যাকেটটা হলো ছেলেপিলেরা স্কুলে যে পরীক্ষা দেয় না, পরীক্ষার দিস্তা, সেই দিস্তার প্যাকেট। তো সবারই রোল নম্বর, নাম টাম সব কিছু লেখা আছে কিন্তু ঠিকঠাক, মানে পরীক্ষার পরে রেজাল্টের পরে কে কটি নম্বর পায় সেই সব টিক চিহ্ন ঢেরা সব কিছু দেওয়া আছে। তো এই প্যাকেটটায় দেখছি সব ঠিকঠাক নাম লেখা আছে, কি নাম বেশ এটা ওই রে, আমার মনে হয় এটা তলে ঢাকা পড়ে গেছে। তো ওইটা দেখি, এটার নাম, এ কেমন ছাত্র কিংবা ছাত্রী দেখো তোমরা, এর নামটা বোঝা যাচ্ছে না, এখানে মনে হয় দিয়া নাকি দিয়া দাস, হ্যাঁ দিয়া দাসই হবে, দিয়া দাস মানে মেয়েটার নাম। আর এটা হচ্ছে নম্বর, রেজাল্টের পর নম্বর পেয়েছে। আর এখানে লিখতে বলেছে রোল নম্বর, তো এখানে রোল নম্বর লেখা বাদ দিয়ে ইয়ে কিন্তু ঢেরা ঢেরা দিয়ে দিচ্ছে, এ দেয়নি অবশ্যই, মনে হয় মাস্টার মশাই দিয়েছে এটা, এই ঢেরাটা বোধ হয় ওর দেওয়া কাজ না, এগুলা মাস্টার মশাই দিয়ে দেওয়া কাজ। তো রোল নম্বর লেখা নেই বলে এখানে কিন্তু ঢেরা দিচ্ছে, আর বাকি এদিকে আর কিছু নাই। তো চারিদিক দেখো সব ঢেরা, সব ঢেরা, সব ঢেরা, সব কাঠ, সব কাঠ। তবুও কিন্তু তিরিশ পেয়েছে পরীক্ষাতে, মানে তিরিশ প্লাস। মাস্টার মশাই বোধ হয় এই মেয়েটাকে দয়া করে রহম করে নম্বরটা দিয়েছে। একশোর ভিতরে একশোর এখানে একশো, হ্যাঁ একশোর ভিতরে তিরিশ পেয়েছে, আর সবই ঢেরা। তাহলে চিন্তা করো, রোল নম্বরও লিখতে পারেনি, তাহলে এই মেয়েটা কীভাবে পড়াশোনা করে এখন, কোথাকার মেয়ে তাও আমি জানি না, তবে তোমরা এখন বোঝো ছেলে মেয়েদের কি হাল পড়াশোনাতে। তো যাই হোক ভাই, এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। সকালবেলায় ঘুম থেকে উঠে পরোটা খেতে বসে এই অবস্থা দেখলাম, তার লেগে ভিডিওটা করলাম। তো আমরা তো ছেলে মেয়ের বাপ, সবসময় আমরা দোয়া করবো যে ছেলে মেয়েরা সবসময় পড়াশোনায় মন দেয়, ঠিকভাবে পরীক্ষা দেয়, আর তারা যেন যা ভালো জায়গায় যায়। কথায় আছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আর এই মুহূর্তে যা অবস্থা, যারা পড়াশোনা করেছে তারা তো সাইকেলে চড়ে বেড়াচ্ছে, আর বাকিরা সব গাড়ি ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, ছেলে মেয়েদের কাছে একটাই অনুরোধ আমার, পরীক্ষার হলে বসে পরীক্ষার খাতায় নিজের নামটা, রোল নম্বর, সেকশন সব কিছু ঠিকঠাক লিখো, তারপর পরীক্ষাটা দিও। অন্তত পক্ষে মাস্টার মশাই তো বলবে যে ছেলেটা সব কিছু ঠিকঠাক লিখছে, তারপর তোমার রেজাল্ট হিসাবে নম্বর পাবা। আর তুই কিসে পড়িস?
লাইনে আছে, এবার ট্রেনে চাপবো।
লাইনে আছিস ট্রেনে চাপবি, ঠিকভাবে বলতেও পারিস নি।
হ্যাঁ।
হ্যাঁ, খেতে বসে আর কি বলবো রে? তুই বল যে নাইনে পড়ে এবার ট্রেনে উঠবো, আর কোথাকার লাইনে আছে ট্রেনে চাপবো। মারবা ফেলে করে খাবার ছিঁড়ে দেখো, খাবার ছিঁড়ে থাকো, ওইভাবে খাই লুটি করে। হ্যাঁ, একটু টুকু ভাঙার মুখে না আছে পড়াশোনায় ছিঁড়ি, না আছে খাওয়ার ছিঁড়ি, না আছে হাগার ছিঁড়ি, কোনো জায়গায় শান্তি পেলুম না তোর লেগে। খেলে আবার আবার লুটি করে হচ্ছে, আবার লুটি করে হচ্ছে, এমনি করে খা, খাওয়া পর্যন্ত জানে না, এমনি করে।